নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, সত্য কথা যদি তুমি সবার মাঝখানে কিংবা কাউকে যে কোনো বিষয়, কারোর বিষয় হোক, সত্য কথা যদি তুমি কখনো কাউকে বলে দাও, তুমি কিন্তু তার কাছে প্রধান শত্রু হয়ে দাঁড়াবে। তাই জন্য বলি, সত্য অনেকটা অপারেশনের মতন, প্রথমে ব্যথা লাগলেও রোগ মুক্তি ঘটে। যদি তুমি সত্য কথা প্রকাশ করে দাও, হয়তো প্রথমে তুমি খুব কষ্ট পাবে, কিন্তু এর থেকে তুমি বেঁচে যাবে। সত্য কথা বলাটা অনেক জরুরি, অনেক ভালো। মিথ্যা অনেকটা পেন কিলারের মতন, সাময়িক স্বস্তি মেলে বটে, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়াটা মারাত্মক। মিথ্যা দিয়ে তুমি একটা মিথ্যা কথা বলবে, সেই মিথ্যাটাকে চাপা দেওয়ার জন্য তোমাকে আর একটা মিথ্যা কথা বলতে হবে, সেই মিথ্যাটাকে চাপা দেওয়ার জন্য আর একটা মিথ্যা কথা বলতে হবে। এরকম পরপর পরপর মিথ্যা কথা বলার থেকে তুমি একবারে সত্যি কথা বলে দাও, এটা কিন্তু অনেক ভালো। মিথ্যা কথাটা সত্যি বিশাল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, অন্ধকার তাড়ানোর জন্য দরকার একটু আলোর, আলোর প্রয়োজন। তেমনি ঘৃণাকে কখনো ঘৃণা দিয়ে দূর তুমি কিন্তু করতে পারবে না। তুমিও একভাবে ঘৃণা করবে, সেও একরকমভাবে ঘৃণা করবে। ঘৃণার ফল ফল ঘৃণাই হয়। তুমি ঘৃণাকে ঘৃণা দিয়ে দূর করতে পারবে না। তোমাকে দূর করতে হবে কি দিয়ে? ভালোবাসা দিয়ে। ভালোবাসা দিয়ে তোমাকে দূর করতে হবে। সন্তানের ভালো বাবা মা হওয়ার চেয়ে সন্তানের কাছে ভালো বন্ধু হওয়াটা খুব প্রয়োজন, খুব জরুরি। কারণ সন্তান যখন বড় হয় তখন বাবা মা যদি সন্তানের কাছে বন্ধু হয়ে যায়, বন্ধু হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু সন্তানের প্রয়োজনই পড়ে না বাইরের কোনো সঙ্গ, তার কখনোই তার প্রয়োজন পড়বে না। বাইরের বন্ধুবান্ধব, বাজে সঙ্গ, বন্ধুবান্ধব কোনো প্রয়োজন পড়বে না। কারণ তুমি যে তার সাথে সঙ্গ দিচ্ছ, বাবা মা হয়ে তুমি তার সঙ্গ দিয়ে তার ভালো মন্দ বোঝার সঙ্গ দিচ্ছ, সেটা কিন্তু একদম বন্ধুত্ব হওয়া বাবা মায়ের কিন্তু একদম কর্তব্য। প্রতিটা সন্তানের কাছে বাবা মাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে। বাবা মা সে সন্তান যখন বড় হবে তখন বাবা মাকে বন্ধু হতে হয়। বন্ধু হলে সন্তানরা অনেকটা মিশতে পারে বাবা মার সাথে, ভালোভাবে কথা বলতে পারে। অনেক সন্তানরা আছে তাই বাবা মাকে ভয় পায়, ভয় পেয়ে চলে। এটা না করে তুমি বন্ধুর মতন মেশো, দেখবে সন্তানরা তোমার সঙ্গেও তোমাকে বন্ধুর মতন মিশে, বন্ধুত্বের মতন মিশে তোমার সাথে বন্ধুর মতন ব্যবহার করবে, বন্ধুর সাথে যেরকম শেয়ার করবে তোমার সাথেও সব কথা শেয়ার করবে শেয়ার করবে। কাউকে বুঝতে দিও না তুমি খুব কষ্টে আছো।
কারণ ওষুধ কিন্তু সবার ঘরে থাকে না, কিন্তু লবণটা কিন্তু সবার ঘরে থাকে, সেটা কিন্তু সুযোগ পেলেই ছেটাতে থাকে। তাই জন্য বলছি, কখনো কাউকে বুঝতে দিও না তুমি খুব কষ্টে আছো।